Hello everyone, welcome back to our channel. চলে এসেছি অনেকদিন পর আরও একটি ভিডিও নিয়ে। এখন আমি ভিডিও এডিট করার একদম সময় পাচ্ছি না বললেই চলে, কারণটা তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। দেখো, এটা ছিল কালী পুজোর সময়কার একটা ভিডিও। আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় বাজির মার্কেট বসে, তোমরা সবাই জানো, তো সেটাই বসে পড়েছিল। আর আমার এখানে চলে এসেছিলো একটা পার্সেল, চলো তোমাদের সামনেই সেটা আনবক্সিং একটা করে ফেলি। এগুলো ছিল ভাই ফোটার গিফট, যেগুলো রাহুল অর্ডার করেছিল ওর বোনেদের জন্য। এটা ছিল মিমির জন্য একটা সোয়েটার। জানো তো, ও এই টাইপের কিউট সোয়েটারগুলো ভীষণ পছন্দ করে। ও আগের বছরেও একটা এরকম টাইপের কিনেছিল, এবছরও আমি ওকে আর একটা কিনে দিলাম, মানে ওর দাদা দিল। তো এটা তো অনেকদিন পরে আমি এডিট করতে বসেছিলাম। এটা ও পরেছিল যখন ভীষণ সুন্দর লাগছিল ওকে, আর ওরও ভীষণ পছন্দ হয়েছিল গিফটটা। আর দুপুরের দিকে আমার বোন এসেছিলো এখানে, আমরা দুজনে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আমাদের ঘরের অবস্থা দেখো, পুরো বাস্ক ভর্তি হয়ে গিয়েছে। কেন সামনেই রয়েছে ভাইফোঁটা, তার জন্য আমরা রেডি হচ্ছিলাম, প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর সন্ধ্যের দিকে আরও একটি পার্সেল চলে এসেছিলো, যেটা দিশা অর্ডার করেছিল ওর ভাইদের গিফট করার জন্য। এর মধ্যে ছিল কিছু এঙ্গেজের পারফিউম, যেগুলো স্মেল ছিল অসাধারণ। পরপর আজকে অনেক পার্সেল চলে আসছে। তারপর দেখো এখানে চলে এসেছিলো আরও একটি পার্সেল, যেটার মধ্যে ছিল আমার একটি ড্রেস। আমি অনেক দিন ধরে এই জামাটাকে দেখে রেখে দিয়েছিলাম। তো সবার জন্য সব যখন অর্ডার করা হচ্ছিলো, রাহুল আমাকেও জিজ্ঞেস করেছিল যে আমি কিছু নেবো কি না। আর আমার যেহেতু এটা অনেক দিন ধরেই দেখা ছিল, পছন্দ ছিল, তার জন্য আমি ভেবেছিলাম যে ঠিক আছে তাহলে আমি এটা নিয়েই নিই। এখন আমি পরতে পারবো না যদিও, কিন্তু পরে পরতে পারবো। এর কালারটা আমার ভীষণ পছন্দ ছিল, এরকম ডিপ কালারের ড্রেস আমার ভীষণ পছন্দ লাগে, তার জন্য আমি এটা নিয়েছিলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা 3 পিসের সেট ছিল। তো ফার্স্টে দিশা ওপেন করলে এখানে প্যান্টটা এখানে মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এর দুপাট্টাটা সব থেকে আমার ভীষণ পছন্দ ছিল। এর আলাদা একটা দুপাট্টা দিয়ে অন্য আরেকটা পিস ছিল যেটার দাম ছিল কম, কিন্তু এর দুপাট্টাটার জন্যই আমার ভীষণ পছন্দ হয়েছিল, তার জন্য আমি এটাই নিয়েছিলাম। দেখে জানিও অবশ্যই। তো বাইরে দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমরা গিয়েছিলাম এখানে বারান্দায় বসতে। বাজির মার্কেটে আজকে ভীষণ রকমভাবে ভিড় হয়ে গিয়েছিল। আর এখন আমরা চলে এসেছিলাম তিনতলার ছাদে, যেখানে আমরা বাজি ফাটাচ্ছিলাম একটু। আমাদের বাড়ির সামনে থেকে জাস্ট এতটুকুই দেখা যায়, কিন্তু আগে ওদিকে অনেকটা বড় দোকান রয়েছে বাজির মার্কেটটা, অনেক দূর পর্যন্ত গিয়েছে। আর দেখো এখানে মা শুরু করে দিয়েছিল প্রদীপ লাগানো। মা আর দিশা এখানে প্রদীপ লাগাচ্ছিল, আর মিমি আর আমার বোন যাচ্ছিল ঘুরতে। সামনের কয়েকটা ঠাকুর ওরা দেখতে যাচ্ছিলো। আমাদের এখানে ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর হয়। তো মিমিও চলে এসেছিলো এখানে রেডি হয়ে। আর দেখো চারিদিকে প্রদীপ জ্বালানো শুরু হয়ে গিয়েছে।
আর এই যে এখন আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে বাজি ফাটানোর জন্য। রাহুল এখানে সব ওপেন করছিল যেসব বাজিগুলো আমাদের আনা হয়েছিল। প্রচুর বাজি আনা হয়েছিল এবছর, তবে আমি একটাও ফাটাইনি। সব বোনেরা আর ওরাই ফাটিয়েছিল। রাহুল বাজি ফাটাতে ভীষণই ভয় পায়। চলো আগে দেখা যাবে সেই ভিডিও। আমরা সবাই ছিলাম এখানে, সবাই মিমি চলে গিয়েছিল অনেকটা রাতে, যেহেতু আমরা অপেক্ষা করছিলাম রাহুল আসার পরেই বাজি ফাটানো হবে বলে। তো মিমি অতক্ষণ ওয়েট করেনি, ও চলে গিয়েছিল কয়েকটা বাজি ফাটিয়ে।
হ্যাপি দিওয়ালি।
ধূপকাঠি নিয়ে হ্যাপি দিওয়ালি। উল্টে দিয়েছিস, তোর রং মশাল শেষ হয়ে।
বড় বলে কথা বলে।
চকলেট বামগুলো আমাদের এখানে প্রচণ্ড আনা হয়েছিল, কিন্তু রাহুল একটাও ফাটায়নি। এমনি তুবড়ি আর বাজিগুলো ফাটানোর জন্যই ও প্রায় 10 বার আগুন জ্বালাচ্ছে আর পিছনে চলে আসছে, জ্বলছেই না। এগুলো তো ও ভয় পাচ্ছিল, তো দেখতেই পাচ্ছ সেটা।
তুবড়ি রে বাবা, তুবড়ি তুবড়ি কিছু হয় না ওপর দিয়ে, আমরা এত বড়
এই আনে ফটাফট ধর।
উল্টে বসতেছিস কি?
আরে বৌমা, আনে মা কালী। এই না, যারা পারে না তো ওদের হবে কি?
আরে মুখ ফুক কিছু নেই।
এখানে ওরম হয় না। কি রেখেছিল
যা শেষ হয়ে গেল।
নেই। ওই যে হবে না, হবে না, মরে যাচ্ছি, মরে যাচ্ছি, মরে যাচ্ছি। আনে আনে, এটা ঘোরাও, এটা ঘোরাও।
একটা চরকা চাইলে দাও মা, ওইটা দিয়ে।
চরকা জ্বালানো, ওখান থেকে চরকা নিয়ে আয়।
হবে না রে বাবা,
এসব নাটক যাত্রা আমার পছন্দ নয়।
হাঁড়িগুলো ভালো নেই।
আনে আনে এটা জ্বালা।
ওইদিকে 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 রাখ, ওখানে।
এই
দাও না, এখানে দাও।
মুখটা দে, মুখ।
দুটো একসাথে কেন দিয়েছিস পাগল?
দেখ না, ওটা একসাথে একসাথে। এই সামনেই পলতে, সামনে সামনে না, মাথায় নয়, মাথায় না, সামনে সামনে পলতে রে, সামনে নিচে পলতে।
দেখে দিকে যা।
দাঁড়া, আয় আয় বলতে।
না তোরা এই বড়টা জ্বালাতে বাবু, মানে
ও দেখ
বম দিদি
হেভি চটর
ওটা দে, ওটা দে তোর মাথায়,
বড় বড় তো অনেকক্ষণ জ্বলছে।
তোর মাথায় দে।
লাস্টে কি সুন্দর হচ্ছে না?
অনেক
এটা ঠিক আছে,
না ওইগুলো বেরোচ্ছে যাচ্ছে হাতে।
না না না,
নিয়ে ভালো।
এইটাই ভালো হয়েছে, এইটাই ভালো।
কালার চেঞ্জ হচ্ছে। চরকাটা দারুণ একটা। এটা এই লাস্টে এটা হচ্ছে অপূর্ব একটা। ছোট ছোট এত বড় পাচ্ছি আমরা।
বাবা কোন কর
এটা হচ্ছে না।
এটা এইরকমই বোধ হয় ফেরা ফেরানি।
না না,
না না, তোমার মা রোদে দেয় না তো,
হ্যাপি দিওয়ালি।
আমি আছি তোর পিছনে, ছুটবি নি।
আগে না ভাবি হবেই না কিছু,
হয়ে যাচ্ছে সব।
দেখেছিস একে বলে সাহস।
কিচ্ছু হবে না। আর এই প্লাস্টিক লাগাটা কি সুন্দর
হ্যাঁ।
ও কিছু হবে না,
জলে ও কি মানে তোকে
টটর পটর তো ওটা উপরে গিয়ে ফাটবে।
জ্বালবি তো।
রং মশলা দিয়ে জ্বালবো থাক।
তো এই ছিল কালী পুজো দিনের আমাদের একটা ভ্লগ। তারপর মা, বাপি আর দিশা গিয়েছিল দখলপুরে, আমাদের এখানে বড় করে কালী পুজো হয় সেখানেই। আর আমরা যাইনি তিনজনে, মানে আমি, আমার বোন আর রাহুল, আমরা শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর একটা ভিডিও পোস্ট করলাম। Thank you for watching, bye.